দেখুন বন্ধুরা, পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তেলটাকে একটুখানি পাতি ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একশো গ্রাম পরিমাণ মুগের ডাল আছে। মুগের ডালটা একটু বাড়িয়ে বা একটু কমিয়ে কমিয়ে নিতে, কমানো তো এর থেকে এত কমানো যায় না, বাড়িয়ে নিতে পারেন। তো এবার আমি একটুখানি মুগ ডালটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। ডালটাকে দুই তিন মিনিট ভাজার পরে দেখুন লাল লাল হয়ে যাচ্ছে। এবারে আর মুগ ডালটা ভাজাটা গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর। তো এবার আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি, মুগ ডালটা সিদ্ধ করে নেব। একদম পুরোপুরিভাবে ডালটাকে গলিয়ে ফেলতে হবে। স্বাদ মতো নুন দিচ্ছি আর চিনি দিচ্ছি এক চামচ। ডালটাকে এমনভাবে সিদ্ধ করতে হবে একদম পুরোপুরি যেন গলে যায় ডালটা। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে আমি দু বাটি পরিমাণ নারকোল কড়া দিয়ে দিচ্ছি, আর এখানে এক বাটির কাছাকাছি চিনি দিয়ে দিলাম, আর দিচ্ছি স্বাদ মতন নুন। এবারে আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিনি, নারকোল কড়া আর নুনটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা ভালো বোঝা যাবে। ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। এটাকে তিন চার মিনিট জাল করলে এটা আটা আটা হয়ে আসলেই নামিয়ে নেবেন। এইভাবে গিয়ে খুন্তি দিয়ে অনবরতই নাড়তে হবে, নাড়া থামলে হবে না, তাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে, পুড়ে যাবে। বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। এটা আঠা আঠা হয়ে এসছে।
দেখুন বন্ধুরা, আমি মুগ ডালটা আমি এরকম করে মাখো মাখো করে নিয়েছি, আর পুরোভাবে একদম পুরোপুরি এটাকে এটা মিহি মতন হয়ে গেছে। এরকম করে ডালটা সিদ্ধ করতে হবে। এরপরে আমি আর এখানে আমি পুরটা রেডি করে রেখেছি, নারকেলের পুরটা। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প ময়দা দেবো। পুরো চালের গুঁড়ো দেবেন না, পুরো চালের গুঁড়ো দিলে কি বলুন তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে ময়দা দিয়ে ময়দা দিচ্ছি শুধু। আপনারা চালের গুঁড়ো দিতে পারেন, কিন্তু ওটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এবার আমি ময়দা দিয়ে আর এই মুগের ডালের যে ডোটা আছে সেটাতে আমি সুন্দর করে একটু শক্ত করে ডোটা করে নেব। দেখুন আমি কিন্তু ময়দাটা ময়দার ডোটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি, একটু শক্ত করেই মাখতে হবে। এরপরে আমি এর এখান থেকে আটা যেরকম ডো বার করে সেরকমই ডো বার করতে হবে, একটু বড় সাইজের আর কি। দেখুন এগুলোকে আমি ছোটো ছোটো করে লেচি করে নিয়েছি, রুটির মতন যে রুটি যেরকম লেচি বার করে সেরকম করে করে নিয়েছি। এরপরে এখানে দেখুন আমি চাকি আর বেলুনি নিয়েছি, তো একটুখানি চওড়া করে জাস্ট একটু করে দুবার করে বেলে নেব। সুন্দর দেখুন এগুলো সবগুলো প্লেন করে নিয়েছি। এরপরে এগুলো একটুখানি লম্বা করেই বেলতে হবে, লম্বা করে বেলতে হবে। এরপরে আমি এখান থেকে একটু কুড় নেব, দেখুন এই লম্বাভাবে দিতে হবে, খুব সুন্দর ইজিলি হয়ে যাবে এটা। এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন জল দিয়ে মুখটা লাগাতে হবে। এগুলো আগে দিয়ে দিচ্ছি। এখানে আবার একটা নেবো, নারকলের পুরটা নিচ্ছি একটু অল্প করে, এগুলো পরে জুড়ছি, আগে এগুলো দিয়ে নিব। হাতে এক্সট্রা করে আবার জল লাগাতে হবে। দেখুন এইভাবে যে কটা সে কটা আমি করে নেবো। সেটা তো একটু টাইম লাগবে, ধরুন এই তিন চার মিনিট লেগে যাবে। তারপরে আস্তে আস্তে হাতে তালুর সাহায্যে এইভাবে করে নিতে হবে। একটা করে নিলাম, সেমভাবে আমি একটা করে নেবো। হাতে একটু জল মাখিয়ে নিলাম, ধার দিয়ে ধার দিয়ে একটু দিয়ে দিতাম। দেখুন আমি এগুলোকে সবগুলোকে সেট করে নিয়েছি হাতের তালুর সাহায্যে। এই যে জোড়া মুখটা সেটা যেন কোনো রকমে বেশি যেন ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে কিন্তু বোঝা গেলে সেটা সেই জায়গার থেকে যখন ভাজবেন তখন কিন্তু ফাটল ধরে যাবে। তেলটা মিডিয়াম গরম হবে সেই মুহূর্তে দিতে হবে। এগুলো আমি দেবো একদম মিডিয়ামের থেকে লোতে দিয়ে রাখতে হবে আঁচটাকে। এভাবে তিনটে তিনটে করে ভেজে নেব। দেখুন এই তিনটে ভাজা হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি দশ মিনিট মতন। এরপরে আর বড় কড়াই হলে ভালো হয়, সব সবগুলো একসঙ্গে দিতে পারবেন। এবার আমি এগুলোকে তুলে নেব, তেল ঝরিয়ে তুলে নেবো আস্তে আস্তে। এরপরে আমি আরও যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। একইভাবে লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এইগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখেছেন, একটাও কিন্তু ভেঙে যায়নি। আর বাকিগুলো এইভাবে ভেজে নেব। পুলি পিঠাগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা মিডিয়াম গরম হয়েছে। তো এবারে দেখুন এখানে পিঠাগুলো একটাও ফেটে যায়নি। এরপরে এখানে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জাস্ট সামান্য দুই চামচ মতন জল দিলাম। চিনিটা গোলা অবধি অপেক্ষা করতে হবে। চিনিটা এখন পুরোপুরিভাবে গলে গেছে। ভেজে রাখা পুলি পিঠাগুলো এবার আমি দিয়ে দেবো। এইভাবে একটা করে দিতে হবে, এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে একটু। এইভাবে এবারে খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে যতক্ষণ না চিনির শিরাটা শুকিয়ে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই পুরো পুরোপুরিভাবে জোর দিয়ে রাখতে হবে। চিনির শিরাটাও শুকিয়ে আসছে, দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। চিনির শিরাটা দেখুন এখানে একদমই নেই টোটালি, দেখুন কীরকম শুকিয়ে যাচ্ছে দেখুন।
কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে না, গ্যাস যদি বন্ধ যদি না করতে চান তাহলে এই যে চিনির শিরাটা দেখছেন এটা কিন্তু লাল হয়ে যাবে। এভাবে এবার ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে, একদম পুরোপুরি সাদা হয়ে যাবে, দেখবেন আরও সুন্দর লাগবে দেখতে। চিনিটা সবসময় একটু করে বেশি করেই দেবেন, আর কম যদি পছন্দ করেন কম দেবেন। একটু ঠান্ডা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, মুগ ডালের ভাজা পুলি পিঠাগুলো একটাও ভেঙে যায়নি, আর তাছাড়া কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে বানিয়ে ফেলবেন।